কখনো কি ভেবে দেখেছ তোমার সামান্য কথাবার্তা কারো কমফোর্ট জোন হতে পারে? তোমার শব্দচয়নের কারণে কারো পুরো দিনটাই ভালো হয়ে যেতে পারে। শুধুমাত্র কথা দিয়ে কাউকে আপন বানিয়ে ফেলা যায়। শুধুমাত্র কথাবার্তার মাধ্যমেই কাউকে মানসিক শান্তি দেওয়া যায়। পৃথিবীর সব জড়িয়ে ধরা শারীরিক হয় না। কখনো কখনো একজন ক্লান্ত মানুষকে তোমার কথার উষ্ণ শব্দ দিয়ে আগলে নিতে পারো, জড়িয়ে ধরতে পারো, কিন্তু আমি কখনোই তোমার কাছ থেকে এগুলো পাইনি। পেয়েছি শুধুই একরাশ অবহেলা। তুমি আমার মন ভেঙে দিয়েছ, কিন্তু আমার মনের আহাজারি শুনতে পাওনি। তুমি আমাকে কেবল তোমার প্রয়োজনে ব্যবহার করেছ, ভালোবাসোনি। আমার শব্দহীন কান্নার কারণ ছিলে তুমি, অথচ দায় নাওনি। তবুও তোমার ভালো থাকার প্রার্থনা করছি আমি রোজ, এবং প্রতিনিয়ত অলৌকিকভাবে রাখছি তোমার খোঁজ। আচ্ছা, তুমি জানো যে তুমি মানুষ হয়েও মানুষত্বহীন, যে ছিল না কখনো আমার তরে, আমি তারে জড়িয়েছিলাম নিখুঁত মায়ার চাদরে।